10 বছরের শিশু নিখোঁজের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। জানা গেছে, সোনামুড়া থানার অন্তর্গত উরমাই গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের দেবনগর এলাকার প্রদীপ দাসের স্ত্রী স্বপ্না দাস তাদের রাহুল দাস নামে 10 বছরের শিশু সন্তানকে নিয়ে গত রবিবার বাড়ির পাশে জঙ্গলে লাকড়ি আনতে যায়। সেখানেই 10 বছরের সন্তান রাহুলকে জঙ্গলে বসিয়ে তার মা স্বপ্না দাস লাকড়ি জোগাড় করতে সন্তানকে নিতে আসলে দেখতে পায় শিশুটি নিখোঁজ। স্বপ্না দাস জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করেও সন্তানের কোনো খোঁজ না পেয়ে বাড়িতে ছুটে এসে পরিবারের লোকজনদেরকে সহ স্থানীয় এলাকাবাসীদের ঘটনাটি জানায়। তখন শিশুটির পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসীরা আশেপাশের জঙ্গল থেকে শুরু করে গোটা এলাকায় তন্ন তন্ন করে খোঁজার পরেও শিশুটির কোনো সন্ধান পায়নি। পরে শিশুটির পরিবারের লোকজন সোনামুড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। পুলিশ তাদেরকে আশ্বাস দিয়েছিল শিশুটিকে খুঁজে বের করতে চেষ্টা করবে, কিন্তু আজ 3 দিন হয়ে গেলেও 10 বছরের রাহুলের কোনো সন্ধান পাওয়া যায়নি। ঘটনায় স্বাভাবিকভাবেই হতাশ হয়ে পড়েছেন গোটা এলাকার মানুষ।
আপনার ছেলে?
11টার সময় বনো গেছিলাম, বনো গেছি পরে 2টার সময় পাই না, এরপরে টুয়াইছি, টুয়াইতে টুয়াইতে এরপরে বাড়িতে এসেছি, বাড়িতে ওগুলো জানাইছি।
কি নাম আপনার ছেলে?
রাহুল দাস।
কবে আপনি কবে হারাচ্ছেন?
পরশু দিনকে।
থানাতে গেছিলেন নি?
এন্ট্রি করাইছে।
কি কইছে থানা এখন পর্যন্ত? কোনো ভূমিকা নিছে নি?
আমি এটা কইতারি না, তারা কইতারে।
হ্যাঁ, বাড়ি থেকে যে বাড়িয়ে গেছে, এরপর উনি কি আসলো?
একটা জামা আর একটা প্যান্ট।
বয়স কত তার?
12 বছর।
তো এখন পর্যন্ত আপনারা খোঁজ করছেন যে কোনো জায়গায় কোনো হদিশ পাইছেন না?
না।
Bureau report, Khabare Pratibad.